ইদানিং আমরা দেখতেছি সবার ফোনের ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গিয়েছে। এটি সাধারণত গুগলের ডায়ালার প্যাডের আপডেটের কারণে হয়ে থাকে। তো আমরা যদি এই ডায়ালার প্যাড আগের অবস্থায় ফিরিয়ে আনতে চাই, তাহলে আমার এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই এক মিনিটের ভিতরে পূর্বের অবস্থায় নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা দেখি।
শুরুতে আমরা দেখব যে আমাদের কি ধরনের পরিবর্তনটা এসে গেছে। তো এটা নিয়ে আমাদের কারোর ঘাবড়ানোর কোনো কারণ নেই। দেখতেছি এখানে খুব সাধারণ একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ ডিসপ্লে লেআউটটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি এটা ডিলিট করতে চাই, শুধু আমাদের আপডেটটা ডিলিট করে দিলেই জাস্ট এটা ওকে। তো এই জন্য গুগলের ফোন অ্যাপ্লিকেশনটি চাপ দিয়ে ধরে অ্যাপ ইনফোতে চলে যাব। একটু স্ক্রল করে নিচে দেখতে পারবো যে ক্লিয়ার ডাটা অপশনটা আছে। এই ক্লিয়ার ডাটাতে চলে গিয়ে আমরা ক্লিয়ার ক্যাশ অপশনটাতে ক্লিক করে ওকে করে দেব। এখন দেখবো আমাদের সমস্যাটা কি সমাধান হয়েছে কি না। সমস্যাটি সমাধান হয় নাই। পূর্বের ন্যায় অ্যাপ ইনফোতে চলে যাব, এরপর ক্লিয়ার ডাটা। এবার আমরা ক্লিয়ার অল ডাটা অপশনে ক্লিক করে ওকে করব। এবার দেখবো আমাদের সমস্যাটা ঠিক হয়েছে কি না। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের পূর্বের ডায়াল প্যাড চলে আসছে। এখন দেখবো পূর্বের হিস্টোরিগুলো আছে কিনা। তো ক্লিয়ার অল ডাটা করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে এই ডাটাগুলো অনেক ফোনে নাও আসতে পারে, যে পূর্বের হিস্টোরিগুলো। তো আমাদের কন্ট্যাক্ট ইনফো নাম্বারগুলো থাকবে, আমরা এই নাম্বারগুলো দিয়ে যোগাযোগ করে নেব।
এরকম ছোটোখাটো সমস্যা সমাধানের জন্য আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন।